রাত 3টার সময় এডিটিংয়ের কাজ শেষ করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, বেশি রাত হয়ে গিয়েছিল, যার কারণে তখন আর ভাত খেতে ইচ্ছা করছিল না।
অনেক মা
মাসের শেষ, তাই ঘরে তেমন কোনো খাবারও ছিল না।
ঘরে
যা ছিল তাই দিয়েই টুকটাক নাস্তা তৈরি করে নিয়েছিলাম। মধ্যে তেমন কিছুই ছিল না, শুধু দেখলাম একটু পাউরুটি ছিল।
তার
তারপর ভাবলাম পাউরুটি দিয়ে কিছু তৈরি করে নেই, ঝটপট করে যেটা হয়ে যাবে।
নাস্তা
নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি।
প্রথম
প্রথমে ব্রেডের চারপাশের ব্রাউন অংশটুকু কেটে নিব। ব্রাউন অংশটাকে কিন্তু আমি ফেলে দেইনি, লাস্টে কি করেছি সেটা দেখতেই পারবে।
তাছাড়া
এই ব্রাউন অংশগুলো কিন্তু এমনি মুখে খেতে খুব ভালো লাগে।
আজকে
আমি যে রান্নাটি করব সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জীবনে একবার না একবার হলেও খেয়েছি। ছোটবেলা যখন স্কুলে যেতাম এই খাবারটি বেশিরভাগ টিফিনে নিয়ে যেতাম। যেদিন এই নাস্তাটি টিফিনে নিয়ে যেতাম সেদিন টিফিন খাওয়ার আগ্রহ যেন বেশিই বেড়ে যেত।
যাই হোক,
কথা বলতে বলতে আমি কিন্তু ব্রেডগুলোকে কেটে নিয়েছি। কুসুম গরম পানিতে গুঁড়া দুধ অ্যাড করে লিকুইড মিল্ক তৈরি করে নিয়েছি।
রাত
3টের সময় দুধ ফ্রিজ থেকে বের করে দুধ ছাড়ানোর অত সময় ছিল না।
আর
হ্যাঁ, আমি কিন্তু দুধের মধ্যে চিনিও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো।
এর
পর 2টা ডিম নিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
ডিম
ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে গুলিয়ে রাখা লিকুইড মিল্ক দিয়ে দেব।
দেওয়ার
পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ডিম
দুধের মিশ্রণটি একটা সাইডে রেখে দিব।
এর
পরে চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। কড়াইতে তেল গরম হয়ে গেলে আগে থেকে করে রাখা ডিম দুধের মিশ্রণে রুটিগুলোকে খুব ভালোভাবে ডিপ করে নেব।
পাউরুটি দেন
পাউরুটিটাকে তেলের উপরে দিয়ে দিতে হবে।
এর
পরে একে একে প্রত্যেকটা পাউরুটি আমি তেলের উপরে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিব।
এই
নাস্তাটা আমি যতবারই বানাই ততবারই ছোটবেলার কথা মনে পড়ে যায়।
ছোটবেলার
বেস্ট টিফিন ছিল এটা আমার।
পাউরুটি
পাউরুটিগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি পাউরুটিগুলোকে উল্টিয়ে দিব।
সেম
ভাবে আমি অপর পিঠও ভেজে নেব।
সেম
ভাবে অপর পিঠও ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব।
ভিডিওটি
ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন।
আপনাদের
একটা লাইক কিন্তু আমার সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে।
ভেজে রাখা
রাখা পাউরুটির টুকরোগুলো আমি আগে থেকে গুলিয়ে রাখা ডিম দুধের মিশ্রণে আবারও সেম প্রসেসে কোটিং করে নিব।
দেন
আমি পাউরুটিগুলোকে আবারও সেমভাবে এপিট ওপিট করে ভেজে নিব।
নাস্তাটা
নাস্তাটা অনেক পুরনো এবং মন হলেও কেন জানি না আমার খেতে অনেক বেশি ভালো লাগে।
কম এখন
এখানে একদল লোক এসে বলবেন পাউরুটি ভেজে খাচ্ছে, এটাও আবার এত মডেল করে বলার কি আছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাত 3টার সময় উঠে একদিন এই সিম্পল খাবারটা রান্না খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগে।
করে পার্সোনালি
আমার কাছে এই খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার মতো
তো কার কার এই খাবারটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন।
যাই হোক,
সেম প্রসেসে পাউরুটিগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রেখে দিব।
আগে।
থেকে গুলিয়ে রাখা ডিম দুধের মিশ্রণটুকু আমি সেম প্যানেই দিয়ে দেব। পাউরুটির যে ব্রাউন অংশটুকু কেটে রেখেছিলাম সেটাই টুকরা করে দিয়ে দেব। পাউরুটির টুকরাগুলো আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম, ঘিটা স্কিপ হয়ে গিয়েছে। ঘি অথবা বাটারে ভেজে নিলে অসম্ভব মজার হয় খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ আরও বেশি সুস্বাদু হয়েছে। এরপর দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে আমি সুগার পাউডার অ্যাড করে দিয়েছিলাম।
2
আর সাথে একটু কফি না হলে তো চলেই না। আমার মতো রাত 3টার সময় কে কে কফি খান কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।